একশো একাত্তর। বিমানটি দুপুর একটা বেজে আটত্রিশ মিনিটে সর্দার বল্লভভাই প্যাটেল বিমানবন্দর থেকে ওড়ার কিছুক্ষণ পরেই বিমানের লেজের অংশটি নিচের দিকে হঠাৎ নামতে শুরু করে। মেঘানীনগরের লোকালয়ের মধ্যে মাটিতে ভেঙে পড়ে। ধাক্কা খায় ব্রিজে মেডিকেল কলেজের হস্টেল ভবনে। দুশো বিয়াল্লিশ জন মানুষ একই প্লেনে চেপেছিল। সবাই ভেবেছিল কিছুক্ষণের মধ্যেই গন্তব্যে পৌঁছে যাবে, কিন্তু ভাগ্য অন্য কিছু ভাবছিল। মুহূর্তেই বদলে গেল সব। দুশো একচল্লিশ জন মারা গেল, শুধু একজন বেঁচে থাকলো, শুধু একজন। প্রশ্ন আসে, কেন? কেন তার জন্য মৃত্যু অপেক্ষা করলো না? কেন সে একা ফিরে এলো যখন সবাই হারিয়ে গেল? কারণ তার নিঃশ্বাস এখনো শেষ হয়নি। তার জীবনের শেষ পাতা তখনও লেখা হয়নি। তো এসেছিল, কিন্তু তাকে ছুঁয়েই চলে গেল। তার গল্প এখনো লেখা বাকি। কারণ ঈশ্বর, ভাগ্য বা সময়, সে যাই বলি না কেন, সে চেয়েছিল সে ফিরে আসুক, তার জীবনে কিছু অসাধারণ ঘটনা ঘটুক। চল্লিশ বছর বয়সের ওই ব্যক্তির নাম বিশ্বাস কুমার রমেশ, ইলেভেন এ আসনের সেই যাত্রী। যতদিন নিঃশ্বাস নিচ্ছেন ততদিন পর্যন্ত আপনি পরাজিত নন, ততদিন পর্যন্ত আপনি নিজের গল্প লিখতে পারেন। আর যদি আপনি আজও নিঃশ্বাস নিচ্ছেন, তাহলে বুঝে নিন আপনার কাজ এখনো বাকি।